আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন প্রিন্টের কালেকশন চলে আসছে আর প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। আর এটার ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার থাকবে, যেখানে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে। আর কোমরে কিন্তু খুব সুন্দর একটা ফ্যান্সি তোমরা ইয়া পাচ্ছ, অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এ থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম ভাবে কুচি করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ চুয়াল্লিশ,
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং থাকছে কত?
লং থাকবে চুয়ান্ন,
লং থাকবে চুয়ান্ন। প্রিন্ট গুলো দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে?
ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও ফার্স্ট এই কালারটা দেখো, খুবই দারুণ, মেরুন কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ কালারটা। নেক্সট একা থাকছে কফি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার। এটা নেকের পশনের কাজটা চেঞ্জ আছে, এটা হাফ ব্যান্ড কলা দিয়ে থাকবে, মাঝখানে বাটনগুলো খুব সুন্দর করে সেট করা থাকছে। এ থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা পাচ্ছ, কাপড় থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, তবে এটা তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে, লং থাকবে চুয়ান্ন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা,
আচ্ছা, এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। ফার্স্ট এগুলো ভাইদের শপে সেল হয়েছে আটশো পঞ্চাশ টাকা করে, বাট এখন পাচ্ছ মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস, মিস করবে না। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো, এটার উপরে কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে আর উপরে থ্রি ডি স্টাইলে প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু র্যাফেল করা থাকবে, সাথে ক্রপ করা পাচ্ছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটারও বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ফার্স্ট অনেক বেশি সুন্দর কালেকশন গুলো, আর কাপড়গুলা তুলার মতো নরম, যখন তোমরা হাতে ধরবে ধরলে বুঝতে পারবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনের চেঞ্জ থাকবে। এটা স্লিভসটা কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছে, সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে থাকছে।
সব কিছু একই থাকবে।
আর এটার কাপড়, বডির কাপড় থাকবে মোমো স্যালেক্সের মধ্যে, আর স্লিভসটা থাকবে দুবাই চেরির মধ্যে, খুবই সফট। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। যারা গাউন পরো তারা গাউন হিসাবে পরতে পারবে, আর যারা হিজাবি গাউন পরো তারা এটার সাথে ম্যাচিং একটা হিজাব কিনে নিলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে। নেক্সট আর এটা দেখিয়ে দিব। এই যে একা থাকছে, এটা নেকের পশনে খুব সুন্দর করে টেকেন করা থাকবে, সাথে বাটন করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। প্রাইস থাকছে ছয়শো টাকা করে। এই যে এটা থাকছে ব্লু কালার।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা ফ্রেন্ডস এত সুন্দর, একদম কলিজা মেরুন কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো দুইটা কালেকশন আছে। এটা অ্যারাবিয়া গাউনের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকছে, সম্পূর্ণ অ্যারাবিক স্টাইলের মধ্যে থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন না চুয়ান্ন ভাইয়া, তাই না?
লং থাকবে চুয়ান্ন।
লং থাকবে চুয়ান্ন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়ান্ন।
এটা লং একটু কম আছে, লং থাকবে আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, এটা লং থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, একটু শর্ট প্যাটার্নের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা একটু শর্ট প্যাটার্নের পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। এটা পাঁচ ছয়টা কালার আছে, পাঁচ ছয়টা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। এটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে অ্যাশ কালার, এক ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আশি একাশি, level size star Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।